বুদ্ধিমান Villager? হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে যেমন অদ্ভুত লাগছে সেরকমই অদ্ভুত হবে আমাদের ভিডিওটা।
সেরকম।
ভিলেজাররা সারাদিন হ হ করে আর মুখের দিকে তাকিয়েই কাটিয়ে দেয়। কি আর বলবো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো ভিলেজাররা যদি স্মার্ট হতো, যদি তারা নিজে থেকে কমপ্লেক্স রেডস্টোন বিল্ডস করতে পারতো তাহলে কেমন হতো ভিলেজগুলো। চলুন ভিডিওতে প্রবেশ করা যাক।
দেখুন বন্ধুরা, ভিলেজাররা যে ভিলেজে থাকে সেটা একটা খোলামেলা পরিবেশে থাকে, মানে যখন যেখান দিয়ে ইচ্ছা জম্বি চলে আসছে, রেড চলে আসছে, মানে তারা শুধু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কখন আসছে, তারা মেরে দিয়ে চলে যাচ্ছে, ভাইয়া ভাইয়া আয় মার আমাকে মার, এরকম বলছে। সত্যিকারের তারা যদি স্মার্ট হতো তাহলে প্রথমে তারা কি করতো, পুরো গ্রামটাকে একটা ভালো শক্ত দেয়াল দিয়ে ঘিরতো। তো সেরকমই আমরাও গ্রামটাকে সেরকম বানানোর জন্য একটা বিশাল বড় পাঁচিল দিয়ে ঘিরে নেবো। এরপরে ভোট হলে এরাও তাহলে দেওয়ালে নিজেদের নাম লিখতে পারবে। পাঁচিল তো দেওয়া কমপ্লিট হলো, কিন্তু এই যে একটা ভিলেজার এরকম চুপচাপ চাষের ক্ষেত্রের উপর দাঁড়িয়ে আছে, একা একা চাষ করে, এই যে ছোট ছোট চাষের ক্ষেতগুলো থাকে গ্রামে। তো বন্ধুরা, ভিলেজাররা যদি স্মার্ট হতো, যদি একটু রেডস্টোন জানতো, তাহলে কি তারা একটা অটোমেটিক ফার্ম বানাতো না, একটা বিশাল প্রোডাকশনের ফার্ম বানাতো না? তো সেরকমই আমরা একটা বিশাল বড় ফসল ফার্ম বানাবো, যেটা হবে অটোমেটিক। চিন্তা নেই বন্ধুরা, আমরা ভিলেজারদের হয়ে এটা বিশাল প্রোডাকশনের অটোমেটিক ফার্ম বানাবো। তোমরা শুধু দেখতে থাকো জাস্ট কি করি।
Two thousand years later.
এই ফার্মটায় সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবে, যা খেতে চাও সব। সরি, দুধ পাবে না এখানে। হ্যাঁ হ্যাঁ।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
এই গ্রামের লোকেরা হচ্ছে আদিম মানুষের মতো, মানে খাবার চাষ করে করে আর খায় সেটা, কোনো দোকানপত্র থেকে কিনে খাওয়ার কিছু নেই। তাই আমরা বানাবো একটা অটোমেটিক ভেন্ডিং মেশিন, যেখানে এলে তারা সুইচ টিপলে আপনা আপনি খাবার চলে আসবে। আর এই মাল অনেকগুলো বানিয়ে দেবো, তারপর এরা আয়েস করবে। এতে কোনো বুদ্ধি বলে আছে কিছু তো মনে হয় না এদের মধ্যে আমার।
কত বড় বোকা।
আর এরা শুধু খেতেই জানে, খেতেও জানে কিনা সেটাও ঠিক নেই। যাই হোক বন্ধুরা, এই মেশিনটা কেমন লাগলো সেটা জানাবেন।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না। ওর।
এই অশিক্ষিত গ্রামের মানুষরা প্রচুর মালপত্র গ্রাইন্ডিং করে, কিন্তু এদের রাখার মতো জায়গায় নেই। তাই আমরা একটা চেস্ট রুম বানাবো, আর আপনাদেরও এইটার একটা টিউটোরিয়াল দিয়ে দেবো, মানে পুরো ডিটেল টিউটোরিয়াল, যাতে আপনারাও স্মার্ট হয়ে যান।
Thanks. Love you.
কারণ জানেন তো যে ম্যাক্সিমাম Minecraft প্লেয়াররাই স্মার্ট হয় না, কিছু শখের গেমার থাকে, তারা শুধু শখের গেমই করে।
স্মার্ট তো আমরা, যার জন্য এইসব বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাই হোক যাই হোক বন্ধুরা, হেড কমেন্ট করতে এসো না আবার। হ্যাঁ হ্যাঁ
किसी दिन वक्त निकाल कर भोसड़ी का कहूंगा तुझे।
যাই হোক, প্রথমে চেস্ট লাগিয়ে দেবে নিজের ইচ্ছা মতো, মানে যত মাল আপনার কাছে আছে সেই হিসাবে। আপনি চাইলে পুরো ওয়াল জুড়েই চেস্ট লাগাতে পারেন।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তারপর ভাই পুরোটাই হপারের খেলা, মানে হপার প্রচুর লাগবে এতে, হপারের পর হপার, তারপর আবার হপার। আপনারা যদি ভাবেন এখানেও হপার শেষ, তা নয়, এরপর আবার হপার, মানে প্রচুর হপার লাগবে। আর হালকা ফুলকা একটু রেডস্টোন ছিটিয়ে দেবেন, পুরো কানের পিকের মতো, রিপিটার গুঁজে দেবেন, কম্পারেটার মেরে দেবেন হপার থেকে সিগন্যাল টানার জন্য, ব্যাস। এরকম মানে লাগিয়ে লাগিয়ে পরপর রিপিট করতে থাকবে যত ইচ্ছা আপনাদের ইচ্ছা ভাই, আপনার কাছে কত সমান আছে আর কত মাল আছে। সবশেষে ভাই প্রত্যেকটা হপার চারটে জায়গা, এখানে যেই মালটা আপনি রাখতে চান, অর্থাৎ যেই মালটা ফিল্টার করে চেস্টে আনতে চান, সেইগুলো সেই মালটা দিয়ে ফিল আপ করে দেবেন, আর বাকি জায়গাটা যেই মালটা রাখবে সেটা রেখে দেবে। তাহলেই ব্যাস তৈরি তোমার chest, automatic chest filtering machine. তারপর একটু ডেকোরেশন করে দেবে যাতে একটু অ্যাস্থেটিক লুক লাগে। হ্যাঁ হ্যাঁ চলো, এই ফালতু লাইট সালা, আমরা নিয়ে আসছি আসল লাইট, যেটা ভাই দিনে জ্বলবে আর রাতে না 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 না
सॉरी सॉरी, गलती हो गई, गलती हो गई सेठ जी।
সরি সরি, এটা ভুল বললাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দিনে বন্ধ থাকবে আর রাতে জ্বলবে, আর তার সাথে এটা দেখতেও সুন্দর হবে। মানে বুঝতে পারছো তো, শুধু কাজে লাগালেই হয় না, একটু দেখতে সুন্দর হবে, তাই না? আমরা তো শখের গেম খেলি না, আমরা তো প্যাশন, এটা আমাদের গেম খেলাটা। যাই হোক
अरे कहना क्या चाहते हो?
বাদ দাও ভাই, আমরা সেই স্বাধীনতার আগে থেকে সিঙ্গেল, আমাদের কি আর দেখতে ভালো আর দেখতে খারাপ। আচ্ছা হালকা চেঞ্জ হয়ে গেছে ডিজাইনটা, আগেরটাই ভালো লাগছিল। এবার হচ্ছে আসল জিনিস, গেট। এই গেটটা বানানোর জন্য মিস্টার সোমা বিশাল রিসার্চ করলো, মানে এত রিসার্চ মনে হয় নিজের ক্লাসের ছবিতে কমপ্লিমেন্ট করার সময়ও করে না, কিন্তু ছেলে এত কিছু করেও আনসাকসেসফুল হয়ে গেছে। তাই মিস্টার অয়ন আর মিস্টার অরি মিলে একটা নর্মাল সিম্পল অ্যাস্থেটিক অটোমেটিক দরজা বানিয়েছে, আর সেটাতে একটু ডেকোরেশনও করে দিয়েছে, কারণ দেখতেও তো সুন্দর হতে হয় না। বাইরে থেকে যখন অন্য মাইয়া ভিলেজাররা আসবে তাদেরকে তো ইমপ্রেস করতে হয় না আমাদের এই ভিলেজারটা। তো ধরুন কোনো অপর দেশ থেকে একটা অপর ভিলেজ থেকে মাইয়া ভিলেজার আসছে, তারা যখন দেখবে এই ভিলেজারটা এত সুন্দর বানিয়েছে, তারা তো প্রেমে পড়তে বাধ্য বন্ধুরা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
সব ট্যালেন্ট, সব স্ট্র্যাটেজি বন্ধুরা বুঝবে না।
Mamá de la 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 mamá de la
আর সেরকম কিছু বানানো হয়নি এরপর, কারণ এটাই আমরা যা বানিয়েছিলাম। পুরো গ্রামটাকে খুবই সুন্দর লাগছে। এবার আপনারা এই সুন্দর আধ্যাত্মিক সুখ পাওয়ার জন্য সিনেম্যাটিক্স দেখতে থাকুন, কারণ আমরা তো আর ফ্রুট বগিং করি না বন্ধুরা যে আনলিমিটেড তরকারি সিনেম্যাটিক্স দেখাবো।
ये बड़ी अच्छी बात कही आप।
এটাই দেখো কি বানিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগবে আশা করি। আর যদি না ভালো লাগে কমেন্ট করে জানান। আর যদি খিল্লিগুলো আপনারা নিতে না পারেন মন থেকে, I am sorry, personal নিয়ে নিলেন, সেটাও কমেন্ট করে দেখান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।